ঘুম থেকে ওঠার পর মিঠাই স্কুলে যাওয়া পর্যন্ত রান্নাঘরে যে কিভাবে আমি কাটাই সেটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর সকাল সকাল গরম ধোয়া ওঠা পাস্তা দেখাচ্ছি আপনাদের, রেসিপি এই ভিডিওর মধ্যেই আছে, যেটা আজকে মিঠাই স্কুলের টিফিনে নিয়ে গেছে। ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে তো কোনো ব্যাপারই না, প্রচুর রান্নাবান্না সেরে ফেলি 9টা 10টার মধ্যে। আর যেদিন দেরি হয়ে যায় মনে হয় ভগবান আরও চারটে হাত দিলে ভালো হতো। যাই হোক, চিংড়ি মাছগুলো সর্ষের তেলে ভেজে তুলে রেখে কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছি আর তার মধ্যেই লবণ আর হলুদ দিয়ে দিলাম। তৈরি হচ্ছে লাউ চিংড়ি। এই লাউ চিংড়িটা আগের দিনই হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি করে উঠতে পারিনি। চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে ফ্রিজে রাখাই ছিল। আজকে রান্নাঘরে ঢুকেই একদিকে ভাত চাপিয়েছি আর একদিকে লাউ চিংড়িটা চাপিয়েছি। দুটো গোটা লঙ্কাও দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কম আছে এদিকে লাউ চিংড়ি হতে থাকুক আর ওদিকে আমার ভাত হয়ে গেছে। ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ভাতে সবসময়ের জন্যই কখনো আলু সেদ্ধ, কখনো পেঁপে সেদ্ধ বা সিম সেদ্ধ যা থাকে একটু সেদ্ধ দিয়ে দিই। তরকারি না হলেও ওই সেদ্ধ দিয়েই যাতে মিঠাই ভাতটা খেয়ে স্কুলে যেতে পারে এই জন্য। এদিকে ভাত হয়ে গেছে, লাউ চিংড়ি হচ্ছে, আর আমি কুকারে জল বসিয়ে দিলাম, একটু ডাল সেদ্ধ করব। আমাদের বাড়িতে প্রত্যেক দিন ডালটা হবেই। ডালটা আমরা ভাতের সাথে সেভাবে মেখে না খেলেও এক বাটি ডাল শেষের দিকে চুমুক দিয়ে মিঠাইকেও খেতে শিখিয়েছি আর আমিও খেতে ভীষণ পছন্দ করি এই মুসুরির ডালটা। ডাল ভালোভাবে ধুয়ে গরম জলে ডালটা দিয়ে লবণ, একটু সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এটা ভুলে গেছিলাম ডালের ফেনাটা আগে তুলতে, তো এখন হাতা দিয়ে ডালটা যখন নাড়াচ্ছি দেখছি বেশ ফেনা আছে। যতটা পারলাম ফেনাটা ফেলে দিয়ে প্রেশার কুকারের মুখ বন্ধ করে ডালটা এদিকে সেদ্ধ হতে দিলাম। আর ওদিকে দেখছি লাউ চিংড়ির কি অবস্থা, দেখুন লাউ থেকে প্রচুর জল বেরিয়েছে, লাউ বেশ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আঁচটা বাড়িয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর তারপর এই যে জলটা শুকিয়ে নেব। সামান্য চিনি দিলাম, বেশ ভালোই লাগে খেতে। আরও একটু জল শুকোনো বাকি আছে, ওদিকে লাউ চিংড়ির জলটা শুকোচ্ছে আর এদিকে আমি ভাতের হাঁড়িটা সরিয়ে নিচ্ছি। ভাত থেকে ফ্যান বেশ ভালোভাবে ঝরে গেছে। ততক্ষণে মিঠাইয়ের বাবা বাজারও সেরে এনেছে। বাজার থেকে যে মাছগুলো এনেছে, মাংসগুলো এনেছে, সেগুলো আমি প্যাকেট থেকে ঢেলে রাখছি। আজকে কাতলা মাছ রান্না হবে, পরে রান্না হবে, আগে মিঠাইকে আমি স্কুলে খাইয়ে দাইয়ে বের করি, তারপর বাকি রান্না করব। কাতলা মাছ এনেছে, আর এখানে চিকেন আছে আর পাবদা মাছ আছে। এর পরের দিনেরও মাছটা এনে রেখেছে। আচ্ছা, তো এই মাছ মাংস পরে ধোয়াধুয়ি করবো, আগে রান্নাটা সেরে নিই। এদিকে আমার প্রেশার কুকারে একটা হুইসেল পড়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। ডালটা পরে আমি প্রেশার কুকারের থেকে নামাচ্ছি, তার আগে মাছ ভেজে নিই কিছুটা। এখানে তেল গরম করে সামান্য লবণের ছিটা দিয়ে 4 পিস মাছ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছ কটা ভেজে নিই যাতে মিঠাই স্কুলে যাওয়ার আগে একটু মাছ খেয়ে যেতে পারে। মাছ ভাজতে দিয়ে আমি এখানে লাউ ঘন্টটা ভালো করে হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়েছি বলে ধনে পাতাটা আমি দিই না, যাতে চিংড়ি মাছের গন্ধটা থাকে।
আপনারা কমেন্ট করে জানাবেন তো চিংড়ি মাছ দেওয়ার পরেও কি ধনেপাতা দেওয়া যায়, ভালো লাগে খেতে, কেমন লাগে সেটা আমাকে জানাবেন। আমি কখনো দিইনি। এমনি চিংড়ি মাছ না দিলে বড়ি দিয়ে করলে কিন্তু আবার ধনে পাতাটা দিই শীতকালে, বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, লাউ ঘন্ট হয়ে গেছে, মাছও ভাজা চলছে ভালোভাবেই। আর এদিকে কুকারের ঢাকনাটা খুলে দেখলাম ডালটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে। এবার যেহেতু সেদ্ধ ডাল রাখবো তাই এর মধ্যে কিছুটা কাঁচা কুচনো পেঁয়াজ দিলাম, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে আবারও গ্যাসটা জ্বালিয়ে মাত্র 2 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। স্কুলে যাবে তো এই ডালটা খেয়ে, তো পেঁয়াজের গন্ধটা মুখ থেকে বেরোলে ভালো লাগবে না। তো দেখুন আমার মিঠাইয়ের খাবারের থালাটা সাজানো হয়ে গেছে। সাজিয়ে গুছিয়ে দিলেও ও কিন্তু এতটা ভাত খায় না, প্রসাদ হিসেবে রোজ থেকেই যায়। চিংড়ি মাছ দিয়ে লাউটা পুরোটা খেয়েছে, মাছটা খেয়েছে, ডালটাও অল্প ছিল আর ভাত তো অর্ধেকেরও বেশি রেখে গেছে। যাই হোক ও খাক, ওর স্কুলের টিফিনটা আর আমাদের সকালের জলখাবারটা তৈরি করে নিয়ে এই সময় একদম ঘরোয়াভাবে ইন্ডিয়ান স্টাইলে পাস্তা রান্না করব, যার জন্য আমি নিয়েছি দিসানোর পাস্তা, যার মধ্যে এক ফোঁটাও ময়দা নেই, 100% ডুরুম গম দিয়ে তৈরি। তাই আমাদের হেলদি ব্রেকফাস্টেই হোক বা মিঠাই স্কুলের টিফিনে চোখ বন্ধ করে দিসানোর এই পাস্তাটা ইউজ করে থাকি। এটা প্রোটিনের খুব ভালো উৎস, স্বাস্থ্যকর একটা খাবার এবং স্যালাডের জন্য আদর্শ। কোলেস্টেরল আর trans fat free, artificial colour, artificial flavour, preservative ছাড়া 100% ভেজিটেরিয়ান একটা পাস্তা বা নিরামিষ একটা পাস্তা, যার নিখুঁত আকার যে কোনো ড্রেসিং বা যে কোনো সসের ভেতর ভালোভাবে প্রবেশ করে কিন্তু সবচেয়ে টেস্টি পাস্তা তৈরি করতে সাহায্য করে। শেপটা দেখলেই বুঝতে পারবেন। আর মিঠাই এই শেপের পাস্তাটাই বেশি পছন্দ করে বলে আমি এটাই সবসময়ের জন্য নিই। যতটা পাস্তা তার ডবলের থেকে একটু বেশি জলে সামান্য লবণ আর অলিভ অয়েল বা যে কোনো তেল দিয়ে একটু ফুটতে দিয়ে পাস্তাটা সেদ্ধ হতে দিলাম। আর ততক্ষণে আমি এখানে একটু রসুন, লঙ্কা, পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম, গাজর আর টমেটো কেটে রেখেছি। চাইলে আলুও দিতে পারেন, তবে মিঠাই আলুটা পাস্তায় একদমই পছন্দ করে না বলে আমি দিইনি। 1 চামচ মতন মাখন আর 1 চামচ মতন তেল গরম করে প্রথমে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে রসুনটা হালকা লালচে রং ধরতে না ধরতেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজ দেওয়ার পরও হালকাভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুচনো গাজর, সামান্য লবণ আর এরপর দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কুচি। আর টমেটো দেওয়ার পর ঢাকা দিয়ে কম আঁচে সব কিছু সেদ্ধ হতে দেবো। এদিকে পাস্তা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় লাগে পাস্তাটা সেদ্ধ হতে। দেখুন একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে যখন দেখছি পাস্তাটা ভালোভাবে কাটা যাচ্ছে তখন এটা জল ছেঁকে তুলে নেব। আপনার যদি মনে হয় খুব বেশি সেদ্ধ হয়ে গেছে পাস্তাটা, তাহলে কিন্তু তুলেই এইভাবে গরম অবস্থায় রাখবেন না, ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে রাখবেন, তাহলে এর কুকিং প্রসেসটা আর চলবে না। আর পাস্তার যে ফোটানো জলটা ফেলবো না, রেখে দেবো, ওটা পাস্তা তৈরিতেই কাজে লাগবে। সবজিগুলো এমনভাবে রান্না করব যাতে খুব বেশি সেদ্ধ হয়ে গলে না যায়, একটু ক্রাঞ্চি থাকে। একটু নাড়াচাড়া করে অতিরিক্ত জলটা শুকিয়ে গেলে দিয়ে দিলাম পিৎজা পাস্তা সস, চাইলে শুধু টমেটো সসও দিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ ফ্রেশ ক্রিম আর কিছুটা অরিগ্যানো।
এই সবগুলো দিলে পাস্তাটা খেতে ভালো লাগবে। আর প্রত্যেক দিন তো নর্মাল খাই, আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, আজকে একটু স্পেশালভাবেই তৈরি করছি। হাফ কাপ মতন পাস্তা সেদ্ধ জল দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। আর ততক্ষণ এটাকে কুক করব যতক্ষণ না সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর একটু জলটা শুকিয়ে যাচ্ছে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তার সাথে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি সবজি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এই পাস্তা সেদ্ধ জলের জায়গায় চিকেন স্টক দিতে পারেন, এর সাথে চিকেন অ্যাড করতে পারেন, মাশরুম অ্যাড করতে পারেন, সুইট কর্ন অ্যাড করতে পারেন, আপনার পছন্দ মতন জিনিস দিয়ে রান্নাটা করে নিতে পারেন। আমি একটু পেঁয়াজ কলি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, বা বলতে পারেন পেঁয়াজ পাতাই এটা, সেই পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। সামান্য লবণ দরকার ছিল বলে লবণও দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। মিনিট তিনেক পর ঢাকনা খুলে ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, যদি পছন্দ করেন দেবেন, ভালো লাগবে খেতে গরম গরম। আর তারপর দিয়ে দিলাম ওপর থেকে আরও একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো দিয়ে ঢাকা দিয়ে ততক্ষণ এটাকে রেখে দেবো যতক্ষণ না চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। অবশ্যই গ্যাসটা কিন্তু এখন বন্ধ করা থাকবে। এরপর গরম গরম পরিবেশন করব চিজি ইয়াম্মি পাস্তা, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য যথেষ্ট ভালো একটা অপশান হতে পারে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগে। মিঠাই স্কুলের টিফিনের সাথে সাথে আমাদের সকালের জলখাবারটাও কিন্তু আজকে জমে গিয়েছিল। আপনাদের পাস্তার রেসিপিটা বা ব্লগ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।